রাম শুধুমাত্র কি নির্দিষ্ট কোনো ধর্মের সঙ্গে জড়িয়ে রয়েছে নাকি ভারতের সঙ্গে জড়িয়ে রয়েছে? এই যে বারবার করে বলি ধর্ম, জাত, পাত, তার ঊর্ধ্বে যে চেহারা কোথাও আমাদের সংস্কৃতির সঙ্গে, ইতিহাসের সঙ্গে রয়েছে, তা কি নিজস্ব কারুর, কোনো রাজনৈতিক দলের আদৌ হতে পারে? এই প্রশ্ন নিয়ে আমি আসবো, তবে তার আগে আমি সুমন্ত্রের কাছে খুব ছোট করে আসি। রাম ধনু এ রাজ্যে হয়ে গেছে পাঠ্যপুস্তকের রংধনু একাধিক সময়। আমার বক্তব্য হচ্ছে জোর করে কে বা কারা রামকে বহিরাগত কখনো বানানো, কখনো তাকে সে তাকে নিয়ে রাজনীতি, কখনো পাঠ্যপুস্তকে তার উপরে ফরমান, এগুলোর কি অর্থ হতে পারে? এ রাজ্য তো দেশের বাইরে নয়, আমরা তো দেশের বাইরে নই, তাহলে কি বার্তা? অনি সুমন্ত্র।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে রাম মন্দিরের উদ্বোধনে যাবেন না, এটা নিয়ে এত আলোচনার কিছু নয়। This is an open and shut case. উনি যাবেন না। আপনাকে জানতে হবে যে উনি জয় শ্রীরাম শুনলে তেড়ে আসেন, জয় শ্রীরাম ধ্বনি শুনলে উনি মঞ্চ থেকে নেমে আসেন। যেটা আপনি এক্ষুনি বললেন রামধনুকে রংধনু বানিয়ে দেওয়া, এটা ওনার আমলেই পাঠ্যপুস্তকে হয়েছে। তো এবারে আপনাকে বুঝতে হবে স্বর্ণালী, যদি আপনি বাঘ পোষেন, আপনি বাঘ পুষলে তো আর দুধ আর আলু সেদ্ধ দিয়ে খাওয়াতে পারবেন না, ওকে মাংস দিতে হয়। তো যাদের কাঁধে চেপে নির্বাচনের পর নির্বাচন বৈতরণী মমতা বন্দ্যোপাধ্যায় পার হচ্ছেন এবং যাই যেসব দুধেল গাইদের কথা তিনি বারবার নিজ মুখে স্বীকার করেছেন, তাদের যে রামে অ্যালার্জি, তাদের তারা এই যে বিচ্ছিন্নতাবাদীদের হাতে যে একটা রাজ্যকে প্রায় তুলে দেওয়া, এই জিনিসটা যখন হচ্ছে তখন সেটা এটাই হওয়া, এটাই কাম, মানে এটাই হবে, এটা কাম্য নয়, মানে এটাই বিচ্ছিন্নতাবাদী একদম
হ্যাঁ, বিচ্ছিন্নতাবাদী বললে আমি আমি হ্যাঁ সেটা ঠিক, কিন্তু যদি আমরা নির্দিষ্ট একটা সম্প্রদায়কে একই জায়গায় করে রাখি সেটা কিন্তু করা যাবে না।
একদম নির্দিষ্ট সম্প্রদায়,
আমরা দেখলাম গীতাপাঠের মঞ্চ কিন্তু অনেক যারা হিন্দু নন, যারা মুসলিম সম্প্রদায়, তারাও এসে গীতাপাঠ করে গেছেন।
হ্যাঁ সেটা এসছে, কিন্তু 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 এটা তো মুসলিম সম্প্রদায়, আমি সেটা অবশ্য অস্বীকার করছি না, কিন্তু সঙ্গে এটাও ঠিক যে যে বৃহত্তর সম্প্রদায়কে নিয়ে তিনি চলছেন বা বৈতরণী পার হচ্ছেন, বা যেটা ভাবছেন যে যাদের খুশি করলে তিনি বৈতরণী পার হতে পারবেন, তাদের খুশি করার জন্য তাদের প্রতি দায়বদ্ধতা আছে। এবং এই জিনিসটার অনেক দিন ধরেই হয়ে আসছে, এটাই হয়ে আসছে। উনি আবার বলছি, উনি জয় শ্রীরাম শুনলে উনি রেগে যান, উনি তেড়ে আসেন, বাচ্চাকে পর্যন্ত তেড়ে যেতে চান বা গাড়ি থেকে নেমে। So when this is happening, এটাই যখন ট্রেন্ডটা সেট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো আমরা কি করে এক্সপেক্ট করি যে তিনি গীতা পাঠে আসবেন বা তিনি রাম মন্দিরের উদ্বোধনে যাবেন? রাম মন্দির প্রসঙ্গে একটা কথা বলছি, ঢাঁচার প্রসঙ্গে যেটা আসছে সেখানে একটা কথা বলছি। এই যে রাম মন্দিরের যে ভার্ডিক্টটা হয়েছে, সেই ভার্ডিক্টটা একটা খুব ইন্টারেস্টিং ভার্ডিক্ট দেওয়া হয়েছে, যেখানে লেখা হয়েছে যে যে বিশ্বাস যেটা আজন্ম লালিত বলে প্রবাহিত হচ্ছে, সেই বিশ্বাসের চেয়ে বড় এভিডেন্স আর কিছু নেই। প্রজন্মের পর প্রজন্ম যদি বিশ্বাস করে এসছে এখানে আমাদের রামলালা ছিলেন, এটাই আমাদের রাম মন্দির, সেটার চেয়ে বড় এভিডেন্স নেই। এবং তারপরেও কিন্তু এই এই রায়টা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে হয়েছে। এই রায়টা কিন্তু কোনো ভোট লুট করে হচ্ছে না কিংবা কোনো রিগিং করে হচ্ছে না, যেটা তৃণমূল।